গেল ঘণ্টাখানেক যাবৎ ফেসবুকে খুবই ভাইরাল কিছু বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আমাদের পাঁচই আগস্টের যেই জুলাই আগস্টের যে অভ্যুত্থানের সমন্বয়করা আছেন, তারা প্রত্যেকেই তাদের ফেসবুক টাইমলাইনে বেশ কিছু স্টেটাস দিয়েছেন এবং স্টেটাসগুলোর মধ্যে কিছু স্টেটাস একটা মিনিংস প্রকাশ করছে যে পাঁচই আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল এর কাছাকাছি আরও একটা অ্যাক্টিভিটিস আগামী একত্রিশে ডিসেম্বর ঘটতে যাচ্ছে। আপনি যদি উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি তার ব্যক্তিগত প্রোফাইলের আইডিতে লিখেছেন, comrades now or never. Comrades আমরা কাদেরকে বলি এটা একটু বুঝতে হবে, যে যারা এক ধরনের লড়াইয়ে অবতীর্ণ আছে, তাই না? তো এখন আসলে কিসের লড়াই যে এখন নয় কখনোই না? আসলে তারা কি বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের বড় অবস্থানে যেতে চাচ্ছে, নাকি সচিবালয়ে বা প্রশাসনে ঘাপটি মেরে থাকা তাদের ভাষায় যেই স্বৈরাচারের দোসররা আছে তাদেরকে এক দাগে একদিনে মোটা দাগে বরখাস্ত করার জন্য কোনো বড় পরিকল্পনা আছে, নাকি আসলে মানে নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বিএনপির নেতাদের মধ্যে প্রতিদিন যেই ভাষা বিভিন্ন বক্তব্য আসছে, আমরা কারা তোমরা কারা, অথবা সরকারকে যে চাপটা তৈরির চেষ্টা করছে বিএনপি, সেইখানে তাদেরকে নির্বাচন ইস্যুতে ঝুঁকানোর কথা আছে। তবে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে আগামী একত্রিশে ডিসেম্বর। সন্ধ্যার পর থেকে ফেসবুকে যে ক্যাম্পেইন চলছে আমরা দেখি যারা গুরুত্বপূর্ণ তারা কি কি লিখেছেন। আপনার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন লিখছেন যে এই বছরই হবে একত্রিশে ডিসেম্বর ইনশাআল্লাহ। কি হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আবার আহ্বান করছেন কমরেডস। আপনি এই শব্দগুলোর ওয়ার্ডগুলো খুব important. Thirty first December now or never, যেমনটা আমরা চারই আগস্ট দেখেছিলাম যে নাও অর নেভার, মানে এক দফা শেখ হাসিনার পতন, এরকম বড় কিছুই কিন্তু তারা ঘটিয়ে দিয়েছিল। তারপর আরেকজন সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লিখেছেন, all eyes on thirty first December two zero two four now or never, মানে প্রত্যেকের চোখ এখন একত্রিশ ডিসেম্বরের দিকে তাকিয়ে আছে। এটাই বাস্তব। এখন সবার মধ্যে একটা কিউরিসিটি তৈরি হয়েছে যে কি নিয়ে আবার তারা নাও অর নেভারের মধ্যে যাচ্ছে। কয়েকদিন আগে উপদেষ্টা মাহফুজ বলছিল যে পুরনোদের সাথে নতুনদের একটা লড়াই বাঁধবে। এটা কি সেই লড়াই? আর সেই লড়াইয়ে যারা ঝাঁপিয়ে পড়বেন শহীদ মিনারে, তারা কি সেই কমরেডস নাকি অন্য কিছু? নানান এই মুহূর্তে একটা অ্যাক্টিভিটিস বা গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে চলছে যে সমন্বয়করা আবার কোন নতুন পরিকল্পনা নিয়েছেন। এরপর আমরা দেখি যে আপনার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা দুইটা প্ল্যাটফর্ম, তারা একই সঙ্গে যুক্ত থাকা অন্য সদস্যরাও এই বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। তো এখানে কিছুটা আইডিয়া যেটা আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সূত্রে জানা যাচ্ছে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে এক অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে। বাংলাদেশের স্বাধীনতার সময় যেমন ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, তেমনি একত্রিশে ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পাঠ করা হবে। নতুন দলের ঘোষণা কি আসবে এটা এখনো সিদ্ধান্ত হয়নি। আবার কেউ কেউ বলছেন শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, জন জনতার ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো যদি ঘোষণাপত্র পাঠ করে তাহলে কমরেডস now or never, মানে এটা কি, এটা তো যে কোনো একটা দিনেই তারা করতে পারতো, অথবা এটা করতে গিয়ে তাদেরকে কেউ বাধা দিচ্ছে। এখন এই ঘোষণাপত্রে কি নতুন কোনো বন্দোবস্তের কথা থাকবে, সরকারের প্রতি কোনো চাপ তৈরি করা হবে, অথবা বিপরীত রাজনৈতিক দলগুলো যাদেরকে এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি মুখোমুখি অবস্থানে দাঁড় হয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, আসলে কি ঘটতে যাচ্ছে? তারা যে বক্তব্যটা দিয়েছে আমার কাছে এটা ক্লিয়ার মনে হয়নি যে একটা ঘোষণাপত্র পাঠের জন্য এভাবে আগামী তিন দিন সারা বাংলাদেশকে একটা কিউরিয়াস মাইন্ড তৈরি করে রাখবে, এটাকে কনসেন্ট্রেশন তৈরির জন্য বা সামহাও কিসের জন্য আসলে। তো আগামী একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় শহীদ মিনারে ঘটনা ঘটার পর আমরা দেখতে পারবো যে আসলে কি নিয়ে এই যে মানে এত আয়োজন বা হাক ডাক। তবে থাকে না যে যে কোনো জিনিসের মধ্যে অতিরিক্ত কিউরিসিটি তৈরি করার পরে যদি কিছু না হয় তখন আবার মানুষ পরবর্তী সময় এগুলাকে মূল্যায়ন করে না। দেখা যাক অবস্থান থেকে আমরা বুঝতে পারবো। ভালো থাকবেন।